আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা মানুষ, আপনাদের মাঝে একটি গজল বলতেছি, তো সবাই শুনুন। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমারই প্রেমের কবিতা লেখি। দূর আকাশের তারায় তারায়, ওই আকাশের পাড়ায় পাড়ায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে আঁকি তোমার ছবি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। কেটে দিন এটুকু এখন।